আসসালামু আলাইকুম সবাইকে। আসুন আপনাদেরকে পরিচয় করে দিই আমাদের ছাদের কিছু গৃহপালিত পাখির সাথে।
বড় মুরগি আছে না, ওগুলো টাইগার।
এটা এটা কি মুরগি?
এটা দেশি
হুম, এটা দেশি মুরগি। আর নিচেরটা টাইগার।
টাইগার।
কবুতরগুলোর নাম জানো তুমি কোনটা কি? জানো না? না। আর এখানে এই মুরগি, এটা টাইগার,
টাইগার মোরগ, টাইগার মুরগি, এটাও টাইগার মোরগ।
এটাও টাইগার। আর এগুলো, এটা কি বেজিং হাঁস নাকি দেশি হাঁস?
এরা সবাই টাইগার মুরগি।
চায়না, চীনা হাঁস।
চীনা চীনা
আচ্ছা আচ্ছা।
এগুলো সব ধরে আনছি এক জায়গা থেকে। কেউ যে
হুম, এটা কি ফার্মি না?
কম।
এটা দেশি?
হ্যাঁ, এই দুইটা দেশি।
হুম, সুন্দর হয়েছে। আর আর এটা, এটা অন্যদের।
এটা
হুম, এখানে কি কি আছে?
এটা হচ্ছে আমাদের পাশে পাশে থাকে। এটা টাইগার মুরগি।
কি কি আছে? হ্যাঁ হ্যাঁ, ওটা তিতির মুরগি না?
হ্যাঁ
তিতির মুরগি নাকি?
না, টাইগার, টাইগার, টাইগার মুরগি আমার মতো টাইগার মুরগি।
আচ্ছা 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 আচ্ছা।
আর এটা কি যেন বলে, টাইগারের থেকে বেশি বড় টার্কি।
টার্কি, টার্কি, টার্কি মুরগি।
হ্যাঁ হ্যাঁ, টার্কি। এটা কি চীনা কি যেন বলে।
হুম, সুন্দর হয়েছে।
আর ফার্ম ফার্ম।
তো এটা আমাদের ছাদ, এখানে অনেকগুলো আছে, সুন্দর। খাবার দাও কয় বেলা?
হ্যাঁ,
ডেলি খাবার দাও কয় বেলা?
সকালে একবার দেয় আমার ভাই,
আর তুমি একবার দাও এখন।
আমি দুপুরে দেই ওদেরকে শাক, হাঁস, মুরগি।
হুম হুম
আর বিকালে কবুতরদেরকে পানি আর খাবার দিই। সকালে ওদের পানি, সকালে পানিগুলো ছড়ায় নাকি, মানে রাতে ওদের পানি থাকে তো, পানিগুলো ফালাই এক জায়গায় নাকি, সকালে হলে ওদের পানি অনেকগুলো।
হুম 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 হুম। ও, অনেক সুন্দর হয়েছে। একটা ছোট ছাদের মধ্যে অনেকগুলো কবুতর, মুরগি, টার্কি, দেশি, ফার্মি, তো অনেক সুন্দর লাগতেছে।